আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। দোয়া করি আপনারা যে যেখানে থাকেন, দেশে এবং বিদেশে, দূর দূরান্তে, কাছে এবং দূরে, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর যারা আমাকে চিনেন, আমাকে কাজ করে গেছেন, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন। আমি আপনাদেরকে সবসময় বলি, আপনারা আমার ইউটিউব চ্যানেল পুরোটাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি ইত্যাদি ইত্যাদি আপনাদেরকে ভিডিও দেব, যাতে যেটাই ভিডিও ছাড়ি সেটা যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি পৃথিবীতে যত মানুষ আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবার জন্য আমি ভালোটাও বলবো, খারাপটাও বলবো। অর্থাৎ এবছর আমি তো আগে বলছি, গত দুই হাজার চব্বিশ সাল গেছে, সেটা শনির সংখ্যা, আর এবছর দুই হাজার পঁচিশ এটা হচ্ছে মঙ্গলের সংখ্যা। রাজা হইল কে? বৃহস্পতি। কিন্তু মঙ্গল তো এখন মার্গী হয়ে গেছে। পৃথিবীতে বারো রাশি মানুষ খুব কষ্ট পাবে, কারণ একদিকে হয়েছে শনি সাড়ে সাতি, আর একদিকে হয়েছে শনি ঢাইয়া, আর একদিকে হয়েছে শনি এই যে আজকের থেকে মনে হয় বক্রি, তারপরে শনি রাহু যোগ এবং পঞ্চগ্রহ বান, আর কাল সর্প দোষ। একটু আগে বললাম মঙ্গল গ্রহ মার্গী হয়ে গেছে, সবাই কষ্ট পাবে এবছর প্রচুর। সারা পৃথিবীতে গোলাগুলি, দাঙ্গা হাঙ্গামা, ভূমিধস, জলোচ্ছ্বাস, বজ্রঘাত, দর্শন, গোপন হত্যা, এগুলাতে মানুষ মারা যাবে প্রচুর।
তো তবে সবাই সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন। অভাব অনটন দুর্যোগ দেখা দিতে পারে। আর যেখানে বৃষ্টি হবে এখানে একরকম, আর ওখানে একরকম, আরেকদিকে আরেক রকম, এরকম বৃষ্টি হবে। তো এই জন্য তো তবে গ্রহ যদি কাটতে হলে তবে সরাসরি আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, অথবা আমি ওই একটা নাম্বার দিছি, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে হাজিরা দেখে আসতে পারেন, অথবা সরাসরি ঠিকানা নিয়ে আসবেন, হাজিরা দেখে বিস্তারিত সব জেনে ই করতে পারেন। তো আজকে একজনের জন্য আমি একটা রাসমোহনী তাবিজ বানাইলাম। এইটা এইটা হচ্ছে রাসমোহনী, এই যে এটা হইল রাসমোহনী তাবিজ। এইগুলো স্বর্ণ, এক নাম্বার হচ্ছে স্বর্ণ, দুই নম্বর হচ্ছে রূপা, তিন নম্বর হচ্ছে তামা, চার নম্বর হচ্ছে পিতল। এগুলো হচ্ছে রশি সুতা দিয়া মুড়ানো। এই যে এগুলো হচ্ছে প্রকৃত রাসমোহনী। তবে স্বর্ণের মধ্যে একটু দাম পড়বে, আর রূপার মধ্যে একটু দাম পড়বে, তারপরে তামার মধ্যেও একটু তেমন দাম পড়বে না, পিতলের মধ্যেও তেমন দাম পড়বে না। তবে এটা হচ্ছে রূপা এবং স্বর্ণ মিক্স করা, অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ তিন রত্তি মিক্স করা আছে রূপার সাথে। তো তবে এগুলো একটা তাবিজের নর্মালি একটা তাবিজের প্রায় নিম্নমানের তিন লক্ষ টাকা, আর এর থেকে নিম্নমানে হচ্ছে একদম পঁচাত্তর হাজার তিনশো এইগুলা। তবে তো এই যে এগুলো হচ্ছে সান্দি রূপা, অর্থাৎ এগুলোতে সামান্য স্বর্ণ মিক্স করা আছে এগুলোতে, এইগুলোতে এগুলোরই এগুলোতে লোহার ইয়ে দিয়ে খোদাই করে লিখে এরকম করে এভাবে বানাইতে হয়। তবে এগুলো থাকার অবস্থাতে কেউ যদি কিছু করে, সে যার হাতে থাকবে সেই জানবে। তো এই জন্য আমি আর বেশি কিছু বললাম না, ভিডিওটা বেশি বড় করলাম না। আপনারা আমার ঠিকানা নিয়ে অর্থাৎ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসতে পারেন। আগে হাজিরা দেখবো, আমি হাজিরা ছাড়া আবার কাজ ধরি না। বিস্তারিত সব জানার পরে তারপরে আমি কাজ করি। আমি পারি এবং পারি এবং পারি, পারবো পারবো পারবো। তো আপনারা সরাসরি আসতে পারেন। আর যারা আমার থেকে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাজ করছে, আপনারা যারা চিনেন, আমি আপনাদেরকে আন্তরিক এবং অভিনন্দন জানাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। দেখা হবে। আমি ক্ষণিকের বিদায় নিচ্ছি। আজানের অর্থাৎ নামাজের সময় হয়েছে, আজান দিতেছে, এই জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তি থাকেন, নিরাপদে থাকেন।